বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা সরকারের পতনের পর বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। দীর্ঘদিন একসঙ্গে কাজ করা বিএনপি ও জামায়াতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে। তাদের মধ্যকার ঐক্যে ফাটল দেখা দিয়েছে, যা রাজনৈতিক পরিস্থিতিকে আরও অস্থির করে তুলেছে। আবার শেখ হাসিনার আমলে জাতীয় পার্টি ছিল রাজনীতির উঠানে তুরুপের তাস। এখন নামগন্ধ পাওয়া যাচ্ছে না একসময় সরকারের সঙ্গে থাকা এই দলটির। এই নতুন রাজনৈতিক বাস্তবতায় কেউ কার মিত্র আর কে শত্রু তা নির্ধারণ করা বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এই টানাপোড়েন ও নতুন মেরুকরণ দেশের রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করছে। দেশের রাজনীতিতে এখন নতুন করে তুরুপের তাস হয়ে উঠতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। হাসিনা সরকারের পতনের পর নতুন করে মাঠে নেমেছে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়াও আরেকটি যে দল এখন মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে তারা হল ইসলামী আন্দোলন বাংলাদেশ। অনেক লম্বা সময় ধরে একজোটবদ্ধ হয়ে রাজনীতির মাঠ গরম রেখেছিল বিএনপি ও জামায়াত। কিন্তু রাজনীতির নানা সমীকরণে সেই জোটে ফাটল ধরায় বিএনপির পর দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল হতে যাচ্ছে জামায়াত। এখন ইসলামী আন্দোলন যদি জামায়াতের সঙ্গে যোগ দেয়, তবে জামায়াতের হাত অনেকটাই শক্তিশালী হবে। আবার যদি চরমোনাই পীরের দল বর্তমানে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপিতে যোগ দেয়, তাহলে লাভবান হবে দুদলই। এখন বড় প্রশ্ন হচ্ছে, কোন পথে হাঁটবেন চরমোনাই পীরের দল? বিগত দিনগুলোতে বহুবার জামায়াতের বিরুদ্ধে কথা বলেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এমনকি ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পরেও তারা প্রকাশ্যে জামায়াতের সমালোচনা করেছে।